কিন্তু বাম সংগঠনের রাজনীতি তুমি রাইগবার পক্ষে কেন তথ্য তো বলতেছে বামপন্থী ছাত্র সংগঠন ছাত্র ফেডারেশন এডার সাবেক সদস্য সচিব ছিলে তুমি উমামা তো সেই জন্য কি তুমি যে চিঠি দিয়েছেও সেখানে এই লিখা লিখেছে আও দেখেন আমি বলতে চাই যদি ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয় তাহলে সবারটাই তো নিষিদ্ধ হওয়ার কথা কিন্তু এখানে আমাদের বামপন্থী ছাত্র সংগঠনের রাজনীতি বাদে বাকি যা আছে নাই, ছাত্র শিবির হচ্ছে আরো যারা আছে তাদের কারুই এখানে রাজনীতি করার সুযোগ নাই হলে। কেন বামপন্থীরা করবে কেন ফেরিস্তা আসুন দেখি তার চিঠিতে মানে আন্দোলনটা এখন ভিন্ন খাতে প্রবাহিত হবে গতকালকে রাত্র থেকে আপনারা জানেন ঢাবি ক্যাম্পাস উত্তাল এ নিয়ে বহুত কিছু হয়ে গেছে আচ্ছা ওমামা ফাতেমার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে বাম ছত্র সংগঠনের রাজনীতি ছাড়া অন্য সকল দলের রাজনীতি নিষিদ্ধ কাবাল হলের প্রাধ্যক্ষ বরাবর লেখা এক দরখাস্তে উমামার যে দরখাস্তটা সেটা সামনে আসছে এখন এটাকে এডিট করা কিনা কতক্ষণ পর আবার এরকম হইতে পারে যাই হোক তো সেখানে তিনি লিখছিলেন যে আমরা যদি দেখি যে আপনার কবি সুফিয়া কামাল হলে আমরা গত বছরের ১৭ জুলাই সম্মিলিত আন্দোলনের মাধ্যমে প্রশাসন থেকে এই মর্মে প্রতিশ্রুতি নিতে সমর্থ হই যে সুফিয়া কামাল হলে সকল ধরনের রাজনীতি ছাত্রলীগ ছাত্রদল শিবির বাকশাস নিষিদ্ধ থাকবে গত দেখেন এখানে বামপন্থীদের নাম নাই গত এক বছরে শিক্ষার্থীদের সাথে প্রশাসনের এই চুক্তি বলবৎ ছিল কিন্তু এরই মধ্যে কতিপয় সংগঠন গুপ্তভাবে মানে শিবিরের নাম আসছে তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছে অতঃপর আজ সকালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল আপনার হলে সাত সদস্য বিশিষ্ট হল কমিটি ঘোষণা মনে করেছে আমরা শিক্ষার্থীরা মনে করি আপনি তো সাধারণ শিক্ষার্থীরা আপনার দলকে রিপ্রেজেন্ট করেন একটা সংগঠনকে তাদের এইসব কার্যকলাপ জুলাই আন্দোলনের মাধ্যমে সৃষ্টি হওয়া উল্লেখিত চুক্তিকে ভঙ্গ করে যাই স্পষ্টত সাধারণ শিক্ষার্থীদের সাথে প্রতারণার সামিল তার এই দরখাস্তে দেখা যায় চারটি সংগঠনের নাম উল্লেখ করে তিনি সেগুলোর কার্যক্রম নিষিদ্ধের দাবি জানিয়েছেন কিন্তু বাম সংগঠনগুলো নিয়ে তার কোনো প্রতিক্রিয়া নেই যদিও হলে বামপন্থী শিক্ষার্থীরাও অবস্থান করছেন কোনো কোনো হলে তাদের কমিটিও রয়েছে আমরা চিঠিটা আপনাদের সামনে নিয়ে আসলাম এখন প্রশ্ন হচ্ছে আমরা যদি দেখি জুলাই অভ্যুত্থানের সময় হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষিত হওয়ার পর সর্বপ্রথম আনুষ্ঠানিক ভাবে হলে কমিটি দিয়ে রাজনীতির সূচনা করেন বামপত্তি ছাত্র সংগঠন ছাত্র ইউনিয়ন বছরের মে সদস্যের একটি কমিটি ঘোষণা করে খোদ এই উমামার সংগঠনটি এখন পর্যন্ত হলে কাউকে জোরালো প্রতিক্রিয়া দেখাতে দেখা যায়নি এখন এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠন হামজা মাহবুব তিনি আবার লিখছেন উমামা ফাতেমা ফলে বাম রাজনীতি ছাড়া আর কোন রাজনীতি চান না এটা কেমন কথা এনসিপি আবার ধরছে এটা হিপ্রোকেসি ইটস পিক হল এবং একাডেমিক এরিয়ায় রাজনীতির বিরুদ্ধে সবাই আর উনি হচ্ছে বাম রাজনীতি ব্যতীত বাকি সব রাজনীতির বিরুদ্ধে তার মানে সারা রাই যা হয়েছে উমামা তোমার খেলা শেষ এই এক চিঠি তবে এখন আবার এটা এডিট করা ফেক করা বললে হয়তো পরিস্থিতি বদলাইতে পারে কারণ এনসিপিরও ছাত্র ইউনিয়ন কি জানি ছাত্র শক্তি কিন্তু আছে এখন গেছে এই চিঠিটা সামনে আসার পরে তবে আমরা মনে করি এই জায়গাগুলোতে ঝামেলা বাংলাদেশে যে আপনি যেটা করতেছেন ভাই আমারটা সঠিক বাকি সবার গুলা ফাও কেন আগে নিজের শুদ্ধ মামা এই কারণে সম্ভবত বিভিন্ন কমেডি টমেডিতে আর জায়গা পান নাই নাকি ভালো থাকুন